বুখারী শরীফ হাদিস নম্বর 2017। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহারু লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু আগে হাদিস বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শুনলে কি পড়তে হবে? পড়লেন কই আপনারা? আমরা পড়লাম কই? তাহলে খালি শুনি আর আমাদেরকে বাহির করে দেই নাকি? এই নাকি আমরা উম্মত? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শুনলে মসজিদে থাকেন আর মসজিদের বাইরে থাকেন, সব জায়গায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেই হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তাহাদ্দু লাইলাতুল কদর ফিল বিতরি মিন রমজান আসল আওয়াখির মিন রমাদান। তোমরা রমজান মাসের শেষ 10 দিনের বেজোড় রাত্রে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। আমি কিন্তু হাদিস থেকে আপনাদেরকে শোনালাম, বুখারী শরীফ হাদিস নম্বর 2017, যে তোমরা রমজানের শেষ 10 দিনের বেজোড় রাত্রে লাইলাতুল কদর কি করো? তালাশ করো। বুখারীর আরেক হাদিসের মধ্যে একেবারে নাম ধরে ধরে নাম ধরে ধরে কোন কোন রাত্রে লাইলাতুল কদর তালাশ করতে হবে বলেছে। আমরা 27 তারিখে আসলে তো একেবারে মাজায় ভালো করে কোমর মানে কাপড় চোপড় বেঁধে মসজিদে এসে বসে থাকি। বুখারী শরীফ হাদিস নম্বর 2017 2021। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়ালতামিসুহা ফিল আশরিল আওয়াখির মিন রমাদান লাইলাতুল কদর ফি তাসিয়াতিন তাবকা ফি সাবিআতিন তাবকা ফি খামিসাতিন তাবকা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার মায়ার উম্মত, ও আমার আদরের উম্মত, ইলতামিসুহা, লাইলাতুল কদর তালাশ করো, খুঁজো। ফি আশরিল আওয়াখির মিন ফি আশরিল আওয়াখির ফিল বিতরি মিন রমাদান। রাসূল বলেন যে রমজানের শেষ 10 দিন, শেষ 10 দিনের বেজোড় রাত্রে তালাশ করো। ফি তাসিয়াতিন তাবকা, যখন 9 দিন বাকি থাকবে, শেষের 9 দিন কি থাকবে? বাকি থাকবে। তাহলে 9 দিন বাকি থাকে, তাহলে কোন তারিখ হয়? 21শে রমজান। ফি তাসিয়াতিন, তাসে মানে 9। যারা আরবি জানেন বা যারা মিডল ইস্টে যারা গেছেন, তাসিআতুন মানে কি? নয়। তেসা, তেসা মানে কি? নয়। তাসিআতুন মানে নয়। তাসিআতুন তাবকা, যখন 9 দিন বাকি থাকবে, তার মানে 21শে রমজান তুমি লাইলাতুল কদর তালাশ করো, ওই দিন তুমি ইবাদত করো। রাসূল আবার বললেন তাবকি ফি সাবিআতিন, যদি 21 তারিখে না হয় তুমি তালাশ করবা, আবার তালাশ করবা ফি তাসিয়া ফি সাবিআতিন, যখন রমজানের 7 দিন বাকি থাকবে। তো সে 7 দিন বাকি থাকলে বলেন তো কোন তারিখ হয়? 23 তারিখ। ফি খামিসাতিন তাবকা, রাসূল বললেন সে 10 দিনের যখন 5 দিন বাকি থাকবে তাহলে কোন তারিখ হয়? 25 তারিখ। হাদিসের মধ্যে আছে অনুরূপভাবে যখন 5 দিন বাকি থাকবে তখন তোমরা কি করো? তালাশ করো। তার মানে কদিন? হ্যাঁ, 25। যখন 3 দিন বাকি থাকবে তখন কয়দিন? 27। যখন একদিন বাকি থাকবে সেটা হলো কয়দিন? 29। আল্লাহ রাসূল নাম ধরে ধরে, নাম ধরে ধরে, নাম ধরে ধরে বলেছেন। আর আমরা বসে আছি শুধু 27 তারিখেই আমরা কি করব? লাইলাতুল কদর পালন করব, উদযাপন করব। আর বাকি বেজোড় রাত্রে আমরা কি করব না? পালন করব না, আমরা আমল করব না। শোনেন, আমল করার জন্য কিন্তু সারা রাত জাগা শর্ত না। আপনাদেরকে সহজ একটা কথা বলে দিই, আমল করার জন্য সারা রাত জাগা কিনা, এদিকে তাকান, এদিকে তাকান, আপনারা এদিকে তাকান। তারাবির নামাজ পড়লেন, মাগরিবের নামাজ হয়ে গেল, রাত শুরু হয়ে গেল। এবার আপনি বাসায় গেলেন, খাওয়া দাওয়া করলেন, মসজিদে আসলেন, তারাবির নামাজ জামাত আদায় করলেন, ঈশার নামাজ জামাত আদায় করলেন, বিতির নামাজ পড়লেন। এরপরে কি করলেন? কিছু নফল নামাজ পড়লেন। কিছু নফল নামাজ পড়ার পরে কিছু আপনার কোরআন তেলাওয়াত করলেন। যাদের যা মুখস্থ আছে, দিকে পড়লে, দিকে পড়ার যাদের ইয়ে আছে তারা দিকে পড়বেন, না হলে মুখস্থ কিছু কোরআন শরীফ তেলাওয়াত করবেন, যা সূরা জানা আছে। আমি তো প্রথম রমজানে বলছিলাম, যা জানা আছে তাই পড়বেন। এরপরে কিছুক্ষণ দুরূদ শরীফ পড়লেন, কিছুক্ষণ ঘুমায় গেলেন, কিছুক্ষণ কি গেলেন? ঘুমায় গেলেন। ওই যে আগের পরের ইবাদত, ঘুমানোর আগে ইবাদত করলেন, এবার কিছুক্ষণ ঘুম থেকে উঠে উজু কালাম করে, ইস্তেঞ্জা সেরে উজু কালাম করে আপনি তাহাজ্জুদ নামাজ পড়লেন। মধ্যেখানে ঘুম হলো, আগে ইবাদত পরে ইবাদত। এখন দেখেন দেখেন সেহরির সময় কিছুটা বাকি আছে, সেহরি করে বাকি আছে, বসে বসে জিকির করলেন, দুরূদ শরীফ পড়লেন, কোরআন শরীফ তেলাওয়াত করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে ঘুমালেন, আগে এবং পরে যে ইবাদত করলেন, এই আগে পরের ইবাদত করার কারণে ওই ঘুমটুকু আল্লাহ পাক ইবাদতের মধ্যে শামিল করে কবুল করে নেবেন। সহজ সহজ উপায়। এজন্য লাইলাতুল কদর তালাশ করবেন কোন কোন রাত্রে? 21, 23, 25, 29, 27, 29, পাঁচটা রাত্রে কি করবেন? লাইলাতুল কদর তালাশ করবেন ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পাঁচটা বেজোড় রাত্রে যদি কেউ লাইলাতুল কদর তালাশ করে ইনশাআল্লাহ তার জীবনে কিভাবে লাইলাতুল কদর সে পেয়েই যাবে। আর যদি ভাগ্যক্রমে একটা লাইলাতুল কদর যদি পেয়ে যান, সওয়াব কি? সেটা সূরাতুল লাইলাতুল কদরের মধ্যে, সূরা কদরের মধ্যে আল্লাহ পাক বলেছেন, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের ইবাদতের চেয়ে উত্তম। 1000 মাসের ইবাদতের চেয়ে উত্তম। 1000 মাস ইবাদত কেউ কি বাঁচতে পারে? আর অতটা কি আমল করতে পারে? তো ভাগ্যকর্ম যদি একটা পেয়ে যায় তাহলে তো কাজ হয়ে গেল। তাই বলে আবার পেয়ে গেলে রমজানের পরে বললাম না লাইলাতুল কদর পেয়ে গেছি, ইবাদত তো সব হয়ে গেছে, আর ইবাদত করবো না, খবরদার, এই আহমকি কাজ কিন্তু করা যাবে না। কথা কি বুঝে আসছে? এখন আপনি হাদিস পাকের মধ্যে আসছে, আপনি লাইলাতুল কদরে বসে বসে যদি কিছু জানা নাই, জিকির জানা আছে, দুরূদ শরীফ জানা আছে, কোনো দোয়া কলম জানা নাই, তো আপনি কি পড়বেন? হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও সুন্দর করে সহজভাবে আমাদের জন্য বলে দিয়েছেন।